এখানে ক্যামেরা আছে, আপনাদের হাতে মোবাইল ফোন আছে, আমার কথা রেকর্ড করুন। ওই যে বললাম, বিজেপির নেতা কর্মীরা যদি vote চাইতে দেয়, vote চাইতে যায়, মিথ্যে কথা বলছে বলে গাছে বেঁধে রাখবেন, মারবেন না, খালি বেঁধে রাখবেন। কোনো রকম কোনোভাবে শারীরিক আক্রমণ করবেন না, খালি গাছে বেঁধে রাখবেন, আমায় ফোন করবেন, আমরা প্রতিনিধি পাঠাবো রিপোর্ট কার্ড নিয়ে। আপনি শুনে রাখুন, দু হাজার সতেরো আঠেরো থেকে যে আবাসের তালিকা তৈরি হয়েছে, আর দু হাজার একুশে বাংলায় হেরে যাওয়ার পর দশ পয়সা বাড়ির জন্য, আবাসের জন্য কেন্দ্র সরকার রাজ্যকে দেয়নি। আর যদি প্রধানমন্ত্রী শ্বেতপত্র প্রকাশ করে প্রমাণ করতে পারে, আর সুভাষ সরকার প্রমাণ করতে পারে যে হাজার হাজার কোটি ছেড়ে দিলাম, পাঁচশো কোটি ছেড়ে দিলাম, দশ পয়সা কেন্দ্র সরকার দিয়েছে একুশে হারার পর, আর আবাস প্লাস তালিকায় আঠারোর পর থেকে যে সমীক্ষাগুলো হয়েছে, ছ বছর ধরে যারা আবাসের জন্য নিবেদন করেছেন, আবেদন করেছেন, যদি প্রমাণ করতে পারে যে একুশে হারার পর দশ পয়সা দিয়েছে, আমি রাজনীতির আঙিনায় পা রাখবো না। আমি এত বড় কথা আপনাদের বলে দিয়ে যাচ্ছি। এদের সব মিথ্যে, পায়ের নখ থেকে শুরু করে মাথার চুল সব দু নম্বরই।